আকাশ জুড়ে মেঘ করেছে, ঘনিয়ে এলো আধার, ওই শকুনগুলোর হাত থেকে নিস্তার পেল না বোনটি আমার। অসুর নিধন হলেই জাস্টিস পাবে বোনটি আমার। দুয়ারে ফুডিতে স্বাগত জানাই। একটা দারুণ খাবারের খোঁজ তোমাদের দেবো আজকে। আজকে দেবো চৌহান হোটেলের খোঁজ। এই হচ্ছে চৌহান হোটেল, একদম চৌহান হিন্দু হোটেল। তো চলো সামনেই দাদার সঙ্গে কিছু কথা বলে নেবো, আর কত বছরের পুরনো দোকানটা সেটাই কিন্তু একটা ভিনটেজ ব্যাপার আছে। তা তোমাদের কতদিনের দোকান এটা?
মানে 60-70 বছর হয়ে গেছে।
60-70 বছর হয়ে গেছে। তা তুমি কি আগাগোড়ায় প্রথম থেকে তুমিই করো?
হ্যাঁ হ্যাঁ। না না, পয়লা আগে কয়লা দোকান ছিল।
কয়লার দোকান ছিল, তারপর থেকে ওটা কি বাবা বসতেন?
হ্যাঁ, বাবা বসতো আগে, তারপরে বাবাকে বয়স হওয়া পরে আমি হোটেল করেছি, আমি বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর থেকে তুমি করো ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদাই কিন্তু নিজে হাতে করে, রান্না বান্না সব তুমি নিজেই করো।
হ্যাঁ, নিজেই করি।
খাবারের মধ্যে দেখো এখানে আছে দাদা, এটা কি চিকেনের চিকেন আলু দিয়ে চিকেনের ঝোল, তাই তো?
হ্যাঁ, চিকেন 70। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 টাকা, 70 টাকা।
এটা তোমার ভাতের সঙ্গে থালি কি থাকে? 70 টাকা।
হুম।
আচ্ছা, আর এখানে কি ভোলা মাছ আছে?
হলে 55 টাকা করে ভাত দিয়ে।
55 টাকা। ভোলা মাছ এটা কি জিরে মাটা জিরা দিয়ে করো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর এই হচ্ছে কাতলা মাছ, এটাও জিরে দিয়ে হয়েছে।
কাতলা, এটা भी জিরা দিয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি বড়ই সাইজ। কিসের সবজি আছে বলো?
হ্যাঁ।
এটা এটা হচ্ছে আলু ধুধু আছে।
আলু আর ধুদুল, তাই তো?
হ্যাঁ, ধুধু।
আচ্ছা, আলু ধুদুলের সবজি আছে, বাহ খুব সুন্দর,
হ্যাঁ
এটা হোয়াটসঅ্যাপ যাবে না?
মানে গরমের জন্য খুব ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা এটা কি আছে?
এটা
এটা কি ডাল আছে?
ডাল, ডাল, মসুর ডাল,
এটা মুগ ডাল আছে, মসুর ডাল আছে।
মুসুর ডাল, মানে একদম পেঁয়াজ ফোড়নে।
হ্যাঁ,
মসুর ডাল আছে।
আচ্ছা, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাউ ভাত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই হচ্ছে ভাত।
হ্যাঁ হ্যাঁ।
ভাতটা তোমরা কি চাল ব্যবহার করো?
ও জিরা কাঠি।
জিরা কাঠি চাল। দাদা একটু ভাতটা একটু দেখাও তাহলে, দর্শকদের দেখাও একটুখানি ভাতটা।
জিরা কাটা।
বাহ দারুণ, ভাতটাও কিন্তু একদম ঝরঝরে আর গরম কিন্তু।
হ্যাঁ
আমরা মানে এত বেলা করে এসেছি, তাও মোটামুটি অল্প অল্প খাবার দাবার আছে আমাদের জন্য।
হ্যাঁ, অল্প, হ্যাঁ হ্যাঁ, বেশি
ঠিক আছে, চলো। মোটামুটি কটা থেকে শুরু হয় তোমাদের খাবার দোকানটা?
ওই 12টা 3টা পর্যন্ত।
12টা থেকে শুরু হয়, 12টা থেকে 3। প্রথমে যেটা বললাম যে একটা ভিনটেজ ভাব আছে, মানে এই যে 60 বছরের দোকান, তো এই 60 বছরের দোকানের তার মধ্যে কিন্তু একটা ভিনটেজ ব্যাপার আছে।
3টে অবধি থাকে।
দেখতে পাচ্ছ এখানে কি পুরো দেয়ালটা জুড়ে কিন্তু সব ঠাকুর দেবতার ছবি রয়েছে। আর এখানে রয়েছে চৌহানদার বাবা, মনে হচ্ছে যতটা আনুমানিক। চৌহানদা, এটা আপনার বাবা হয়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চৌহানদার বাবার ছবি রয়েছে। দিয়েছো চিকেন দিয়েছো, আর এটা মাছ দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়ে
পিসটা দেখতে পাচ্ছ, বেশ মোটামুটি এখানে 80 থেকে 90 গ্রামের মতন তো পিস আছে। আর এরকম সাইজের 60 গ্রামের পিস মনে হয়, 60, 55 এরকম পিস আছে। এটা কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এই থালিটার দাম হচ্ছে 30 টাকা, ঠিক আছে। আর সবজিগুলো কিন্তু প্রত্যেকদিন চেঞ্জ করে করে হয়। আর এখানে যেটা জিরাকাঠি রাইস আছে, দেখতে পাচ্ছ একদম সরু দানা জিরাকাঠি রাইস, একদম ঝরঝরে। আচ্ছা, আর এখানে সবজির মধ্যে যেটা যেটা আছে সেটা হচ্ছে আলু কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে নেনুয়া দিয়ে আলু দিয়ে সবজি। আর ডালটা রয়েছে একদম পাতলা। প্রথমে একটু শাকটা দিয়ে শাকটাই খেয়ে দেখি আমরা।
ভাত দাও, ভাত দাও।
ভালো খেতে। এবার খাওয়া যাক ডালটা দিয়ে এই নেনুয়ার তরকারিটা। সবার প্রথমে একটু নেনুয়ার তরকারিটা একটু চেক করবো কেমন খেতে। এটার মধ্যে কোনো ইয়ে দিয়েছো না, ছোলা টাইপের কিছু দিয়েছো?
হুম, ছোলা।
ছোলা, ছোলা, হ্যাঁ নেনুয়ার মধ্যে, হ্যাঁ হ্যাঁ
নেনুয়া মধ্যে ছোলা দেওয়া হয়।
ছোলা ছোলা লাগছে। যাই হোক না, এটা অ্যারোমাটা ওইরকম, ওই ধনিয়ার একটা ফ্লেভার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধনে ধনে ধনে, হ্যাঁ হ্যাঁ
নেনুয়াটার তরকারিটা সত্যি বন্ধুরা খুব সুন্দর। আর যেটা মশলাটা, যে মশলাটা আছে, মশলাটা ঠিক মানে অথেন্টিক একটা ঘরোয়া যে ধনে জিরে বা বেটে যেটা করা হয় না, সেই ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম।
কিন্তু এই জিনিসটা কিন্তু সাধারণত সব দোকানে কিন্তু এটা হয় না, যেমন কেনা মশলায় যারা করে বেশিরভাগ একদম
ওটা নিজে বাটা মশলা করি, ওটা নিজে বাটা মশলা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই বাটা মশলার স্বাদ কিন্তু একটা পাওয়া যাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর লাগছে খেতে। বাহ, এত বেলা করে এসেছি, 3টে বেজে গেছে অলরেডি, তাও কিন্তু খাবারটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ লাগছে।
जगह नहीं।
ভাই একটু নেনুয়াটা দিও তো ভাই।
সবজি ভাত দেবে, পেঁয়াজ।
হ্যাঁ দিয়েছো তো গো, ছোলা দিয়েছো তো, এই তো ছোলার ডাল আছে, তাহলে বললে যে নেই।
ছোলা। হ্যাঁ,
যাই হোক, আমি কিন্তু বলছিলাম দাদাকে এর মধ্যে ছোলার মধ্যে দেওয়া আছে, ছোলাটা কিন্তু আমার অলরেডি আমি মুখে টেস্ট পেয়েছি ছোলায়, সত্যি কিন্তু ছোলা আছে। এই দেখো ছোলার ডাল দেওয়া আছে, একদম ভিন্ন ধরনের, পুরো ভর্তি ভরে ভরে ছোলা আছে। এই দেখো খুব সুন্দর কিন্তু একদম তরকারিটা একদম অথেন্টিক, একবারে ঘরের যে যেমন খাবার হয় না সেই রকম পুরো খাবার, দারুণ। এই তরকারিটার সঙ্গে পেঁয়াজটা ফাটাফাটি। এবার আমরা একটু চিকেনটা খাবো, এটা পরে খাবো গুছিয়ে। তো চিকেন এরকম বডির পিস দেওয়া আছে,
লঙ্কা দে।
এরকম বডির পিস আছে এবং লেগের পিসও আছে, মানে লেগ বডি দুটো মিক্স করেই বানানো হয়। তো সবার প্রথমে এরকম দেখো ঝোলটা এরকম ঘন, এরকম ঘন ঝোল আছে। ফার্স্টে একটু ঝোলটা টেস্ট করা যাক।
হ্যাঁ,
সত্যি বলতে মানে একদম মনে হচ্ছে যেন ঘরেই খাচ্ছি আমরা, ঘরোয়া টেস্টটা একদম ফাটাফাটি। আর ঘন গ্রেভিটা দেখতে পাচ্ছ, মানে একদম যে হোটেল স্টাইলের খাবার দাবার সেই ধরনের না, পুরো মানে ঘরোয়া স্টাইলে যে খাবার হয় আমরা ঘরোয়া এইভাবে বানাই। আর পুরোটা দাদা বললো যখন বাটা মশলায় তৈরি, একদম ঠিক কথা কিন্তু।
একটু নুনটা একটু বেশি আছে হালকা, মানে ভাতের সঙ্গে যাতে অ্যাডজাস্ট হয়, বা আমি হয়তো নুনটা একটুখানি কম খাই তার জন্য নুনটা একটু বেশি লাগছে। যাই হোক, এই ব্যাপার। চিকেনগুলো দেখো, পোলট্রি মুরগি কিন্তু এখন না সেই টেস্টটা সেরকম আর টেস্ট নেই, কিন্তু বাট এই যে ঝোলটা বানিয়েছে না, সত্যি খুব ভালো লাগছে। সাথে সুসেদ্ধ একেবারে আলু, নরম তুলতুলে আলু দিয়ে মেখে জমে যাবে, দারুণ। এরকম খাবার সত্যি তো এই চত্বরে মোটামুটি এত সুন্দর বাটা মশলায় খাবার মানে খুব কমই আছে। তো স্পেশালি কিন্তু আমি তোমাদের রেকমেন্ড করি এই দোকানটা কিন্তু তোমরা একবার এসে ট্রাই করতে পারো, সত্যি খুব ভালো খাবার দাবার। বেগুনের ভর্তা এখন হচ্ছে, এটা কি রাতের জন্যে?
হ্যাঁ হ্যাঁ,
রাতে কি এটা কি কিসের সঙ্গে হবে? রুটি?
রুটির সঙ্গে।
আই সাবাস, মানে একদম কি বিহারি স্টাইলে হবে না একদম বাঙালি স্টাইলে হবে? কোন স্টাইলে হবে?
বাঙালি বাঙালি স্টাইলে হবে।
হ্যাঁ, বাঙালি স্টাইলে হবে।
হ্যাঁ,
আচ্ছা দেখো কত ভালো লাগছে। এই দেখো এই মাকড়া বেগুনগুলো, এই বেগুনটা দিয়েই কিন্তু অ্যাকচুয়াল ভর্তা ফর্তা এগুলো কিন্তু খুব সুন্দর হয়। মানে কি বলবো, মানে এর টেস্ট না খেলে বোঝা যাবে না এর টেস্ট কি আছে। আর রুটির সঙ্গে তো একদম জমে যাবে। বন্ধুরা, এই দোকানটায় আসতে হলে তোমাদের কি করে আসতে হবে? তো একদম হিন্দু হোটেল বললাম, আর যে পুরোনো দিনের একটা ছোঁয়া আছে, সেই ছোঁয়াটা কিন্তু এই মানুষটার মধ্যে আছে আর তার হাতের জাদুতে আছে। আর সত্যি কথা বলতে এই মানুষটার ব্যবহারটা কিন্তু খুব সুন্দর। খাবারটাও যেমন সুন্দর খাইয়েছে, সেরকম কিন্তু মানুষটার ব্যবহারটাও খুব সুন্দর। তোমরাও আসো, এরকম একটা সুন্দর মানুষের সঙ্গে অন্তত মানে দুটি কথা বলে যাও এবং সুন্দর খাবারটা খেয়ে যাও। তো লোকেশনটায় আসি। Thank you দাদা, thank you. আচ্ছা, এই হচ্ছে লোকেশন বলতে গেলে এই হচ্ছে আমাদের গড়ফা।
ধন্যবাদ।
আর গড়ফার যে সামনে এটা এখানে একটা বুস্টার ট্যাঙ্ক আছে, দেখতে পাচ্ছ। এখান থেকে কথামৃত উদ্যান। আমার চোখের পাওয়ারটা একটু কমে গেছে, কিন্তু পাওয়ারটা কমে যেতে পারে, কিন্তু ভালো খাবারের খোঁজটা কিন্তু তোমাদের দিতে পারবো, এইটুকুনি কথা দিতে পারি। তো যাই হোক, কথামৃত উদ্যান, আর তার পাশেই আছে এটা পাম্পিং, বুস্টার পাম্পিং আছে, ঠিক আছে। এখানে তোমাদের 221, 212 নম্বর বাসটা তোমার যাদবপুরের এরিয়া থেকে, যাদবপুর থানা থেকে এখানে আসে।
212।
আর এখানে এছাড়া তোমরা যদি আসতে চাও তাহলে যাদবপুরে নামবে, যাদবপুর স্টেশনে নেবে, ওখান থেকে অটো বা কোনো বাস ফাস ধরলে কিন্তু তোমরা এখানে চলে আসতে পারবে। আর এই যে রাস্তাটা চলে যাচ্ছে ঠিক গড়ফা যে স্কুলটা আছে সেই গড়ফা স্কুলের দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে। তো মোটামুটি তোমাদের একটা লোকেশন আমি দিয়ে দিলাম। আর এখানকার যে গুগল ম্যাপ আছে সেই গুগল ম্যাপটাও পারলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই চৌহান হোটেলের এখানে দেখতে পাচ্ছ, এখানে অ্যাড্রেসও দেওয়া আছে এবং দাদার মোবাইল নাম্বারটাও দেখা হচ্ছে, একটু জুম করে একটু দেখিয়ে দাও দর্শক বন্ধুদের। তো অবশ্যই তোমরা একবার এসো, চৌহানদার ব্যবহারটা খুব সুন্দর এবং খাবার দাবারও খুব সুন্দর। তো আরেকটা জিনিস, যাওয়ার পথে শেষ তোমাদের একটা জিনিস জানাই, সেটা হচ্ছে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তো বন্ধুত্বের শুভেচ্ছা না কি বলে, বন্ধুত্বের বন্ধুত্বপূর্ণ ভালোবাসা অন্তর থেকে তোমাদের জন্য রইল। তোমরাও পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওটার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো।